আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব নিশিন্দার পাতার নানান গুণ। আমরা জানি যে নিম পাতা একটি তিতা পাতা, কিন্তু নিশিন্দা পাতাও খুব তিতা, এটা আমরা অনেকেই জানি না। আসলে বিখ্যাত গায়ক কিরণচন্দ্র রায়ের একটি গান আছে যে নিম তিতা নিশিন্দা তিতা তিতা পানের খড়। তো এই গানটি আমরা অনেকেই জানি, শুনেছি, কিন্তু আমরা নিশিন্দার পাতার তিক্ততা সম্পর্কে হয়তোবা জানি, কিন্তু এর ভেষজ গুণ বা এর যে কি গুণাগুণ রয়েছে সে সম্পর্কে আমরা জানি না। আজকে আপনাদের সাথে তার ভেষজ গুণ এবং তার স্বাস্থ্য উপকারিতা নিয়ে কিছু কথা বলবো। নিশিন্দা হাঁপানি ও ঠান্ডাজনিত রোগে বিশেষ কার্যকরী। নিশিন্দার পাতা পরজীবী নাশক এবং এটা যক্ষা ও ক্যান্সার প্রতিরোধক। পা মচকে গেলে বা ফুলে গেলে নিশিন্দার পাতা গরম করে আক্রান্ত স্থানে রেখে কাপড় দিয়ে বেঁধে দিন। 1.5-2 ঘন্টা পর পর নতুন করে লাগান, 2-1 দিনের মধ্যে আরাম আসবে। শরীরের কোনো স্থানে টিউমার থাকলে নিশিন্দা পাতা বেটে গরম করে প্রতিদিন লাগান, কয়েকদিনের মধ্যে ফল পাবেন। রান্নাঘরে পোকার উপদ্রব হলে নিশিন্দার ডাল পাতা রেখে দিন, পোকার আনাগোনা কমে যাবে। নিশিন্দা পাতা চূর্ণ সিকি গ্রাম পরিমাণ খেলে গুঁড়ো কৃমির উপদ্রব কমে যায়, তবে শিশুদের খাওয়াবে না, প্রাপ্তবয়স্কদের জন্য এটা প্রযোজ্য। কানের যে কোনো ধরনের ব্যথা নিশিন্দা মহা ঔষধ হিসেবে কাজ করে। বাতের ব্যথা নিশিন্দা কার্যকরী ভূমিকা রাখে। সুতরাং যে সমস্ত ভাই বোন কখনো হয়তোবা নিশিন্দা পাতা খাননি বা কার্যকরিতা সম্পর্কে জানেন না, তারা আপনাদের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বিভিন্ন সমস্যায় নিশিন্দা পাতা ব্যবহার করতে পারেন। আমাদের নিশিন্দা পাতা সংক্রান্ত আজকের আলোচনাটি এই পর্যন্তই। আশা করি আমাদের আলোচনাটি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। যদি আমাদের আলোচনাটি ভালো লাগে এবং মনে হয় এটা উপকারী, তাহলে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।